আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা অযথা অপ্রয়োজনীয় চিন্তা, ভয়ভীতি বা প্যানিক ডিসঅর্ডার, বিষণ্ণতা বা ঘুমের সমস্যায় ভুগছেন, এমন সব সমস্যা নিরাময়ে আজ যে গুরুত্বপূর্ণ ঔষধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো টাইমেক্স ট্যাবলেট। টাইমেক্স ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাইমেক্স ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে clomipramine হাইড্রোক্লোরাইড। এই ঔষধটি একটি মানসিক স্বাস্থ্য সংক্রান্ত ঔষধ যা মূলত মস্তিষ্কের কেমিক্যাল ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। আর এই ঔষধটির প্রস্তুতকারক ওরিয়ন ফার্মা লিমিটেড। এবার আসি টাইমেক্স ট্যাবলেটের কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। টাইমেক্স ট্যাবলেটটি মূলত অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা OCD, Depression বা বিষণ্ণতা, panic disorder, anxiety, chronic pain বা নার্ভের পেইন, অনিদ্রা ইত্যাদি সমস্যায় ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ যারা অকারণে অযথা চিন্তা, বারবার হাত ধোয়া, চেক করা, ভয় পাওয়া বা ভয় ভয় লাগা, মন খারাপ থাকা, কাজকর্মে আগ্রহ কমে যাওয়া, একা একা থাকা, হঠাৎ ভয় পাওয়া, বুক ধড়ফড় করা, শ্বাসকষ্টের অনুভূতি হওয়া, নার্ভের ব্যথা, ঘুমের সমস্যা ইত্যাদি সমস্যায় ভুগছেন, এমন সব সমস্যা নিরাময়ে একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। টাইমেক্স ট্যাবলেটটি মস্তিষ্কের সেরোটনিন ও নরএপাইনফ্রাইন নামক কেমিক্যাল বাড়িয়ে মনকে স্থির ও স্বাভাবিক রাখতে সাহায্য করে। আমাদের মস্তিষ্কে কিছু কেমিক্যাল আছে যা মুড, ঘুম, চিন্তা নিয়ন্ত্রণ করে। টাইমেক্স ট্যাবলেট এই কেমিক্যালগুলোর ভারসাম্য ঠিক রাখে, ফলে অযথা চিন্তা, ভয়ভীতি কমে যায় এবং মন ধীরে ধীরে ভালো হতে শুরু করে। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক এই ঔষধটি এক থেকে দুইবার সেবনের পরামর্শ দিয়ে থাকেন। টাইমেক্স ট্যাবলেট যেহেতু একটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট জাতীয় ঔষধ, তাই এই ঔষধটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন দানকালে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ঔষধ সেবন করা উচিত নয়।
পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা clomipramine এর প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। এছাড়াও যাদের হার্ট বা লিভারের সমস্যা আছে সেক্ষেত্রে এই ঔষধ সেবনকালীন পূর্বে অবশ্যই চিকিৎসককে তা অবগত করতে হবে। সতর্কতা হিসাবে এই ঔষধ সেবনকালীন সময়ে গাড়ি চালানো বা ভারী কাজ সাবধানে করতে হবে। টাইমেক্স ট্যাবলেট মানসিক চিকিৎসার একটি কার্যকরী ঔষধ, তবে এটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়ম মেনে সেবন করা উচিত। প্রতিটি টাইমেক্স পঁচিশ মিলিগ্রাম ট্যাবলেটের বর্তমান মূল্য নয় টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।